টাইগারদের বিশাল এই বহর যাচ্ছে প্রস্তুতির সর্বোচ্চটা নিতে শ্রীলঙ্কা সফরের আগে। প্রস্তুতির এই বিশেষ অংশ হবে চট্টগ্রামে। তাই তো খুশি মেজাজে বিসিবি ছেড়ে এয়ারপোর্টের উদ্দেশ্যে সৌম্য, সোহান, শামীম, সাকিবরা। সাদা বলের প্রস্তুতি নিতে ফ্লাড লাইটের আলোতে অভ্যস্ত হবে টাইগাররা। নাইম শেখ, তানজিদ হাসান তামিমরা বাসে উঠেছেন। সব ধরনের প্রস্তুতি নিয়ে একাডেমি ভবন থেকে সব ক্রিকেটাররা একযোগে রওনা দেন এয়ারপোর্টের উদ্দেশ্যে। লঙ্কা সফরের আগে রাতের প্রস্তুতিতে ক্রিকেটাররা যাচ্ছেন বন্দরনগরী চট্টগ্রামে। তানজিদ হাসান তামিম, সাইফ উদ্দিন সহ দলের অন্যান্য সদস্যরা 21 এবং 22 জুন অনুশীলনে অংশ নেবেন চট্টগ্রাম স্টেডিয়ামে। এরপর নিজেদের মধ্যে ভাগ হয়ে 23 এবং 25 জুন দুটি প্রস্তুতি ম্যাচ খেলবেন তাসকিন, মুস্তাফিজুর রহমান তামিমরা। সফর পূর্বে প্রস্তুতিকে চূড়ান্ত রূপ দিতেই এই পরিকল্পনা নিয়েছে টিম ম্যানেজমেন্ট। টেস্ট দল শ্রীলঙ্কায় যাওয়ার পর মিরপুরে ওয়ানডে এবং T20 দলের সম্ভাব্য ক্রিকেটারদের নিয়ে অনুশীলন চলেছে এক ধাপ। এই ক্যাম্পে স্থানীয় ক্রিকেটারদের সঙ্গে ফিটনেসের পাশাপাশি স্কিলের ঘাটতি কমাতেও কাজ করেছেন অনেক ক্রিকেটার। ছিলেন সৌম্য, তানজিদ হাসান তামিম সহ অন্যান্যরা। দ্বিতীয় ধাপে এবার প্রস্তুতি নিতে হবে ফ্লাড লাইটের আলোতে। চট্টগ্রামে উড়াল দিতে তাই এয়ারপোর্টে, সেখানে নিজেদের মধ্যে ভাগ হয়ে দুটো প্রস্তুতি ম্যাচও খেলার কথা আছে ক্যাম্পে থাকা ক্রিকেটারদের। চট্টগ্রামে প্রস্তুতি শেষ হলে ক্রিকেটাররা উড়াল দেবেন শ্রীলঙ্কায়। ওয়ানডে হবে তিনটি, যেখানে খেলা হবে 3 ওয়ানডে আগামী 2, 5 এবং 8 জুলাই। এরপর হবে T20। Sadiq Ahmed Sunny, BDCricTime.